আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু। দূরের ও কাছের সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা বিশ্বের বিভিন্ন অবস্থানে আমাদের আয়োজন উপভোগ করছেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইসলামী আকিদা বা বিশুদ্ধ আকিদা এই শিরোনামে আপনাদের সামনে পর্বভিত্তিক আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি। এ পর্যায়ে আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছে তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে না নাই। এ মর্মেও বহু ভ্রান্ত আকিদা বিশ্বাস আমাদের সমাজে প্রচলিত রয়েছে। অনেকে বলে থাকেন আকার কি নিরাকার সেই রব্বানা, আহমদ আহাদ বিচার হলে যায় জানা। এটাও ওই সুফিবাদী বা পীর ফকিরদের যারা অনুসারী তাদের মধ্যে এটা অনুশীলিত হয়ে থাকে, তাদের মধ্যে অনুসরণীয় হয়ে থাকে, পরিলক্ষিত হয়। আসুন, এটাও যে কত বড় ইমান বিধ্বংসী এক ধরনের তন্ত্রমন্ত্র, তা আমরা আজকে আমাদের বিজ্ঞ আলোচক মণ্ডলীর কাছ থেকে জেনে নিতে চাইব। আর এ আলোচনায় অংশগ্রহণের জন্য আজকে যারা আমাদের আমন্ত্রণে এসেছেন তাদের সঙ্গে আপনাদের প্রথমেই পরিচয় করিয়ে দিই। এসেছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং এসেছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আরও এসেছেন শেখ মুজাফফর বিন মহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই বিষয়টি জানার জন্য প্রথমেই শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের কাছে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ইসলামী আকীদা বা আল্লাহ সম্পর্কিত যে আমাদের দ্বীনি বিশ্বাস থাকা উচিত, সেই দ্বীনি বিশ্বাস আল্লাহর ক্ষেত্রে নষ্ট করা একটা বিশেষ আকীদা হচ্ছে আল্লাহ তবারক ওয়া তাআলাকে নিরাকার বলা।
নিরাকার বলা, জি।
আমরা কিন্তু একটা জিনিস সবাই মুসলিম বলতেই খারাপ জানি, মন্দ জানি, যে আল্লাহ তবারক ওয়া তাআলাকে যদি আমরা অস্বীকার করি, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, এটা সবার দৃষ্টি কিন্তু কাফের, কুফরি।
খারাপ কাজ,
যেই এমনকি আস্তিক নাস্তিকের বিষয়টা এই জায়গায়, আল্লাহর যারা অস্তিত্ব স্বীকার করে তারা হলো আস্তিক, আর যারা আল্লাহর অস্তিত্ব স্বীকার করে না তারা বিশেষ ধরনের কাফের।
তারা হলো নাস্তিক।
কাফের,
শুধু কাফের না, তাদেরকে বিশেষ ধরনের কাফেরের চেয়েও বড় কাফের ধারণা করা হয়।
বিশেষ ধরনের কাফের
জি, বিশেষ ধরনের কাফের।
কিন্তু আসলে আস্তিক কিন্তু অনেক অমুসলিমও আছে, হিন্দু ধর্ম বলেন, ইহুদি, খ্রিস্টান, ওরাও কিন্তু আস্তিক। ওরা আস্তিক কি দিয়ে? ওরা আল্লাহর বিশেষ একটা অস্তিত্ব মানে, সেটা হলো কি সৃষ্টিগত অস্তিত্ব। এই আসমান, এই জমিন, এই
বলে
কাউকে না কাউকে
পাহাড়
থাকে যে
মানে।
পর্বত, এইটা এইটা দিয়ে কিন্তু আল্লাহর অস্তিত্ব তারা মানে।
সৃষ্টিকর্তা একজন আছে, এরকম বলে থাকে।
আর মুসলমানরাও যদি আল্লাহর এই অস্তিত্বটাই মানে তো পার্থক্য তো হলো না। কিন্তু আসলে মুসলিম হওয়ার জন্য আল্লাহর বিশেষ ধরনের অস্তিত্ব স্বীকার করতে হয়, সেটা আল্লাহ তবারক ওয়া তাআলা জাতগত, সত্তাগত। আল্লাহর যে একটা সত্তা আছে, যেই সত্তাটা কোনো মখলুকের মতো না, যেই সত্তা হবে পরকালে জান্নাতের সর্বোচ্চ উপ উপভোগ্য আইটেম, একটা উপভোগ্য আইটেম, এটাকেই অস্বীকার করা হয় যদি আল্লাহকে নিরাকার বলি, মানে তার আল্লাহর জাত নাই।
আকর্ষণীয় উপভোগ্য আইটেম বা আকর্ষণীয়। জি,
তাহলে আমি কোন দিক দিয়ে মুসলিম হলাম? যেই আকীদায় অন্যান্য ধর্মাবলম্বীরা আস্তিক, ওই আকীদার বলেই আমিও আস্তিক। আমি আলেম হয়ে, মুফতি হয়ে, ওলি আল্লাহ হয়ে, যেটা মুসলিমদের আসল অস্তিত্ব স্বীকার করার পয়েন্ট, আল্লাহর জাত, যেই জাত দেখে মমিনরা জান্নাতে তৃপ্তি অনুভব করবে এবং আনন্দিত হবে, জান্নাতের সমস্ত সামগ্রীর নিয়ামতের ঊর্ধ্বে যেই নিয়ামত হবে, সেটাকেই তো অস্বীকার করলাম।
নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহকে একেবারে হাওয়া বানায় দিচ্ছে।
জি
এটা হলো সবচেয়ে বড় দুঃখজনক দিক।
শেখ, আর একটা বিষয় এখানে ঘটে, আপনার সাথে কথাটা যোগ দিয়ে দিই। বিষয়টা হলো, যারা অন্য অন্য ধর্মের লোকেরা কাউকে না মানে, পাথর হোক, গাছ হোক, বা মূর্তি হোক, খাম্বা হোক, রব হিসাবে কাউকে না মানে, কিন্তু এই বিশ্বাসটা এমন একটা বিশ্বাস যে রব বলতে নিরাকার, তার কোনো আকার নাই, সেটা কি অস্তিত্বহীন, এই কথা বলে দেখাচ্ছে। আর এমন জিনিস কিছু নাই পৃথিবীতে, পৃথিবীতেও নেই, এবং এটা আল্লাহর ক্ষেত্রে কোনো প্রশ্ন আসে না। কথাটা আবারও বলছি যে যখন অস্তিত্বহীন কিছু বলবো, বাতাসের অস্তিত্ব আছে, বোঝা যায় বাতাস, কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিনকে নিরাকার বলা হবে, যখন অস্তিত্বহীন বলা হবে, আবার ওই লোকটি বলছে মহান সত্তা।
আচ্ছা, অনুভূত হয়।
সত্তা মানে কি? সত্তা মানে কিন্তু অস্তিত্ব। সত্তা শব্দের অনুবাদ যদি করে কেউ, অর্থ যদি করে সেটা অস্তিত্ব। তো অস্তিত্ব আল্লাহ রাব্বুল আলামিন আছেই, এক। দ্বিতীয় বিষয়, একদিক থেকে বলছে, আমি দলিল পেশ করার আগে শেখের কথা সাথে যোগ দিচ্ছি, একদিকে বলছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আর একদিকে বলা হচ্ছে তিনি নিরাকার। যিনি নিরাকার তিনি বিরাজমান হন কিভাবে?
কেমন করে?
পরস্পর বিরোধী হচ্ছে বিষয়টা। যদি আমরা
সর্বত্র বিরাজমান হওয়ার জন্য কিছু আকার থাকতে হবে।
তো ওদের বিরাজমান তো হলো এই যে কুকুর, শুকর, গাছ,
জি
বিড়াল,
বিড়াল,
জি
কাছিম,
এইসব মানুষ,
জি
কুমুর,
অলি আল্লাহ।
বিরাজমান যেটা, হ্যাঁ, এর এরপরেও তো বলছে যে আল্লাহের মধ্যে আছে, তা আল্লাহ আবার নিরাকার কি করে হলো, অস্তিত্বহীন কি করে হলো?
কুম্ভীর,
বলে দিচ্ছি যে সব জায়গার মধ্যে আল্লাহ আছে, আবার বলছি আল্লাহ নিরাকার, আকার নাই, অস্তিত্বহীন। যদি নিরাকার অস্তিত্বহীন বললে কথাটা আরো পরিষ্কার আসে। দ্বিতীয় বিষয় হলো যে এই বিশ্বাসটা অর্জনের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের মানটাকে একেবারেই ক্ষুণ্ণ করা হয়েছে। অন্যান্য ধর্মের লোকেরা এটা বিশ্বাস করে যে এর মাধ্যমে এক আল্লাহর কাছে আমাকে পৌঁছিয়ে দেওয়া হবে, আমার ওজর, আমার প্রয়োজন, আমার সমস্যা, আমার মূর্তি পূজার মাধ্যমে, খাম্বা পূজা, পাথরের পূজার মাধ্যমে। মানা আবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি জুলফা। সকল ধর্মের মানুষ এটা বিশ্বাস করে, আমরা তো এর ইবাদত করি না, মূলত আমাদের চাওয়া পাওয়াগুলো তার কাছে পেশ করে তিনি যেন আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়, এটা তো বিশ্বাস করে। কিন্তু ইসলামে যারা এই আকীদায় বিশ্বাস করে, তারা কার কাছে তাদের উজোর, তাদের সমস্যা, ইবাদত কার কাছে করে? তৃতীয় বিষয় হলো এই যে আল্লাহ সম্পর্কে, যে আল্লাহর জন্য আমি আমার গোটা জীবন ব্যয় করছি, ইবাদত, উপাসনা যা কিছু করছি, দান, সাদকা, সালাত, সিয়াম, হজ, যাকাত, যে আল্লাহ সম্পর্কে পেশ করছি, ওই আল্লাহ সম্পর্কে যদি আকীদা আমার এমনটা হয়, তাহলে আমি আল্লাহর কাছ থেকে কি পাবো?
তারপরও বড় কথা হলো যে আমরা তো মুসলিম বলতে কোরআন সুন্নাহ বুঝি।
জি
কোরআন সুন্নাহ হলো আমাদের ইসলামের ঠিকানা, ইসলামী আকীদা দৃষ্টিভঙ্গির ঠিকানা হলো।
ঠিকানা
আমরা চলবো, বাঁচবো, আকিদা স্থাপন করবো এরই ওপর দিয়েই।
এখানে কোরআনে কি কোথাও কেউ বের করে দিতে পারবে আল্লাহ নিরাকার একটা দলিল, একটা আয়াত? এর চেয়ে বাতিল আর কি হইতে পারে? যে হাদিসেও নাই।
হাদিসেও দেখাতে পারবে না যে
যারা নিরাকার বলতে অভ্যস্ত তাদের কাছ থেকে আমাদের দাবি জনগণের কাছে, ওই সব আলেমদের কাছে বলবেন আপনারা, আলেম সাহেব বা হুজুর, আপনি যে নিরাকার আমাদেরকে শিখিয়েছেন, কোরআন থেকে একটি দলিল দেন।
নিরাকার বলছে
আশা করি এর মাধ্যমেই সমাধান যে কেউ পেয়ে যাবেন, অথবা নবীর হাদিস থেকে একটা নিরাকার এর পক্ষে দলিল দেন।
দলিল দেন, আদৌ তারা এটা দিতে পারবে না।
আমরা আমরা একশো পার্সেন্ট এই ব্যাপারে আস্থাশীল যে যদি এই ধরনের সব আলেমকে একত্রিত করা হয়, ঘন্টায় দশ হাজার করে টাকা দেওয়া হয়, তারপরও খুঁজে বের করতে পারবেন না কোরআন থেকে একটি দলিল।
তবু
ঘন্টায় দশ হাজার সে কম
যে আল্লাহ নিরাকার।
জি শেখ, অত্যন্ত মনজ্ঞ মনজ্ঞ আলোচনা রাখছিলেন উনি।
হয়ে গেল। তো টাকার কথা যদি বলি,
আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যাই,
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। জনাব আকরামুজ্জামান সাহেব আল্লাহ যে আকার আকৃতি আছে, নিরাকার নন, এ ব্যাপারে আমাদের দর্শক শ্রোতার সামনে খুব গুরুত্বপূর্ণ কথা পেশ করছিলেন, দার্শনিক আলোচনা।
দার্শনিক আলোচনা করলেন। জি
আসলে এ ব্যাপারে একাধিক আয়াত এবং একাধিক সহিহ হাদিস প্রমাণ করে যে আল্লাহর আকার আকৃতি স্পষ্ট, কার মতো সেটা মানুষ জানে না।
জি
আল্লাহ তাআলা বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর আকার আকৃতি আছে, কার মতো সেটা মানুষ জানে না, তার মতো, তার জন্য যেমন অনুকূলে হয় তেমন।
সেই
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবীগণ একদা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, এ হে আমাদের প্রতিপালক, আমরা কি বিচারের দিন আমাদের প্রতিপালককে দেখতে পাবো?
দেখতে পাবো,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের উত্তরে বললেন, হাল তুজারুনা ফি রুয়াতি শামসে ফি জাহিরাতে লাইসাত ফি সাহাবাতিন, ঠিক দুপুরের সময় যখন আকাশে মেঘ থাকে না তখন তোমাদের সূর্য দেখতে কোনো সমস্যা হয় কি? কালুল্লাহ, সাহাবীগণ বললেন না, এইরকম মেঘমুক্ত আকাশে দুপুরের সময় সূর্য দেখতে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হবে না।
তখন আল্লাহ রসুল আবার বললেন, হাল তুজারুনা ফি রুয়াতিল কামারে লাইলাতাল বাদরে লাইসা ফি সাহাবাতিন, পনেরো দিনের চন্দ্র যখন আকাশে মেঘ নাই, এরকম চন্দ্র দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি?
পূর্ণিমার চন্দ্র যেটা,
পূর্ণিমার চন্দ্র দেখতে কোনো সমস্যা হয় কি? কালুল্লাহ, সাহাবীগণ বললেন জি না, এই দিন চন্দ্র দেখতে আমাদের কোনো সমস্যা হয় না,
যদি মেঘ না থাকে কোনো সমস্যা হওয়ার কথা নয়।
কোনো সমস্যা হওয়ার কথা নাই। তখন আল্লাহ রসুল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার আত্মা রয়েছে আমি সে আল্লাহর কসম করে বলছি, লা তুজারুনা ফি রুয়াতে রব্বিনা ইল্লা কামা তুজারুনা ফি রুয়াতে আহাদিমা, ঠিক দুপুরের সময় ঠিক পনেরো দিনের পনেরো রাতের চন্দ্র দেখতে তোমাদের যতটুকু সমস্যা হয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে দেখতে তোমাদের এতটুকু সমস্যা হবে না।
সুবহানাল্লাহ। ধন্যবাদ শেখ আপনাকে।
বুখারী মুসলিম।
আমরা বিরতির কাছাকাছি এসে গেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আপনাদের কাছ থেকে অল্প সময়ের জন্য ছোট্ট একটি বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও আমরা আমাদের ধারাবাহিকতায় উপস্থাপিত হব ইনশাআল্লাহ, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও আমরা আমাদের আলোচ্য বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ফালিল্লাহিল হামদ। আলোচ্য বিষয় ছিল আল্লাহ আকার আছে কি না। আল্লাহকে যারা নিরাকার বলেছে তারা কত বড় বিভ্রান্তির ভিতরে, আমরা আমাদের বিজ্ঞ আলোচকদের আলোচনার ভিত্তিতেই সেটা উপলব্ধি করছিলাম। জি শেখ, আপনার বাকি কথা পূর্ণ করুন।
জি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলা জি
হাদিস দ্বারা তো স্পষ্ট হয়ে গেল,
জি
হাদিস
আল্লাহ রসুল উদাহরণ দিয়ে বললেন, বরং আরেকটা হাদিসে অত্যন্ত সংক্ষেপে বললেন কাযালিকা তারাউনা রাব্বাকুম, তারপরে আরো এইভাবেই তোমরা স্পষ্ট আল্লাহকে দেখবে, এভাবে
জি
জি মানে এই হাদিসটা আল্লাহ
উদাহরণ দিয়ে
জান্নাতের মধ্যে
রসুল সাল্লাল্লাহু আলি সাল্লাম আল্লাহকে দেখার ব্যাপারে এত স্পষ্ট করতে চেয়েছেন, দুইটা কথা স্পষ্ট করার জন্য জোরালোভাবে পেশ করেছেন।
তার
একবার বলেছেন আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একবার বলছেন আল্লাহর
জি
জি অবশ্যই, যে খুব
কসম, আর একবার
জি শেখ মুজাফফর,
গুরুত্বপূর্ণ।
বললেন যে ইল্লা, মানে এই চন্দ্র সূর্য এই সময়ে দেখতে যতটুকু সমস্যা হয় এই সমস্যাও হবে না,
জি,
হবে না, আল্লাহকে
এটা
এই সময় তো কোনো সমস্যাই থাকে না।
স্পষ্টত দেখবে এবং তারা আপন চেহারায় দেখবে।
এখানে কেউ এখানে কেউ বলতে পারে যেটা তো আখেরাতে দেখবোই আল্লাহকে। আল্লাহর মানে এটা পার্থক্য করে নিয়েছে যে দুনিয়াতে এটা সম্ভব নয়, এটা আখেরাতে দেখা যাবে, কিন্তু দুনিয়াতেও সম্ভব। অনেক ঘটনা দর্শকরা জানে কিন্তু হয়তো ভুলে যায় বা স্বীকার করতে চায় না। মুসা আলাহিস সালাম সঙ্গে আল্লাহ কি কথা বলেননি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আল্লাহ কি কথা বলেননি? মেরাজে কার সাথে কথোপকথন হলো? এক, মুসা আলাহিস সালামের সাথে কথা বলে তাই কালিমুল্লাহ তাকে বলা হয়। তৃতীয় বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসেন, এরও দলিল আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পা আছে, চোখ আছে, মুখমণ্ডল আছে, হাত আছে, সবই দলিল ভিত্তিক।
মুখমণ্ডল
বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে, এই মর্মে স্পষ্ট দলিল সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াতে পাওয়া যাবে। ইহুদিরা বলেছে ইয়াদুল্লাহ মাগলুলা, আল্লাহর হাত বন্ধ হয়ে গেছে। আল্লাহ জবাব বাল ইয়াদাহু মাবসুতান, আল্লাহর দুই হাত প্রসারিত, এটা স্পষ্ট প্রমাণিত আল্লাহর হাত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের চোখ আছে। মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ বলছেন যে ও আলকাইতু আলাইকা মহাব্বাত মিন্নি লিতুসনি আলা আইনি, আমি আমার মহব্বত তোমার উপরে ঢেলে দিয়েছি যেন আমার চোখের সামনে বড় হোক।
মহাব্বতান।
অবশ্য হাত অর্থ যারা কুদরত করে, আমরা শেখ বলবেন, হাত অর্থ কুদরত করা হয়েছে, চোখ অর্থ দৃষ্টি করা হয়েছে। যেমন বাংলা ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে, অনেক অনুবাদক দৃষ্টি অর্থ করেছেন, চোখ অর্থ না করে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুই হাতে তৈরি করেছেন। ইবলিস যখন সেজদা করলো না, সম্মান দিল না, তখন আল্লাহ বললেন মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, যাকে আমি দুই হাত দিয়ে তৈরি করেছি তোমাকে কে বাধা দিল তাকে সেজদা করতে?
চিন্তা করতে।
আল্লাহর পা আছে। কাল কিয়ামতের মাঠে সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াত, যখন আল্লাহ বলবেন, তাদেরকে যখন ডাকা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পিন্ডিলি হাঁট পায়ের গোছা যখন উন্মুক্ত করবেন, তখন সেজদা করতে বলা হবে, কিন্তু তারা সেজদা করতে পারবে না।
সিজদা করার জন্য যখন পায়ের গোছা সরণ হবে,
জি আমরা শেখ আকরাম সাহেবের কাছে একটু যাই, তারপরে
আমি আগে বলছিলাম যে কোরআনে কোথাও আল্লাহ নিরাকার এটা নাই, হাদিসে নাই।
জি
বরং আল্লাহ নিরাকার যদি আমরা বলি তো কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করা হয়।
অস্বীকার করা হয়,
যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর অস্বীকার করবে সে কাফের।
কাফের।
এতক্ষণ যাবৎ যে মুজাফফর বিন মহসিন বলছিল যে আল্লাহ তবারক ওয়া তাআলার যে অস্তিত্ব বা আল্লাহর জাত প্রমাণকারী যে সমস্ত আয়াত এতক্ষণ এবং দলিল বলছিল, এগুলো সব অস্বীকার করা হয় একটা কথা বললে আল্লাহ নিরাকার।
দলিল পেশ করেছে আল্লাহ নিরাকার,
যেখানে একটা অক্ষর অস্বীকার করলে এমন অবস্থা, সেখানে অসংখ্য আয়াত অস্বীকার করলে কি হইতে পারে?
মানুষ কাফের হয়ে যায়।
কি হইতে পারে?
এই মর্মে আরো যেগুলো হাদিসে বর্ণনা আছে এগুলোকেও অস্বীকার করা হয়, শুধু একটা কথা আল্লাহ নিরাকার বললেই।
জি
আমরা
তারপরে আরেকটা সুন্দর কথা আছে, আমরা যে স্বীকার করতে চাই না আল্লাহর আকার, স্বয়ং রসুল্লাহ সাল্লাম সহিহ বুখারী কিতাবুত তাওহীদে সূরা শব্দটাই নিয়ে আসছে, কিয়ামতের দিন আকারে আসবেন আল্লাহ।
জি
তাহলে আর তো আমাদের কোনো গোজামিলের কোনো দরকার নাই, ব্যাখ্যার দরকারও নাই। তাহলে এখানে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আল্লাহ তার বান্দাদেরকে উপস্থিত করে বলবেন যে যে যার পূজা করতেছিল, আমি খুব সংক্ষেপে বলছি, লম্বা চওড়া হাদিস, যে আল্লাহ তার বান্দাদেরকে একত্রিত করে বলবেন যে যে যা কিছুর ইবাদত করতে তার অনুসরণ করো। সূর্যের পূজা যারা করতো সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্রের পূজা করছে তারা চন্দ্রের অনুসরণ করবে। এরপরে যারা কিছুরই পূজা করতো না, আল্লাহরই ইবাদত করতো, এরা থেকে যাবে। আল্লাহ তবারক ওয়া তাআলা এদের ভিতরে আবার মুনাফিক আছে, এদেরকে পরীক্ষা করবেন। তখন আল্লাহ তবারক ওয়া তাআলা পরীক্ষার জন্য বলবেন তার নিজের সুরাত ত্যাগ করে, ইয়াতিল্লাহ আযজা ওয়া জাল্লা ফি গায়রি সুরাতিহি, মুমিন বান্দাদেরকে এবং মুনাফিকদেরকে পরীক্ষা করার জন্য তার নিজের আকার আকৃতি, নিজের সুরাত ত্যাগ করে অন্য একটা সুরত ধরে আল্লাহ এসে বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব। যারা খাঁটি মুমিন বান্দা তারা বলবে নাউযু বিল্লাহি মিনকা, আপনার থেকে আল্লাহর কাছে আমরা পানা চাই না, আপনি আমাদের রব নন।
রব না,
ফায়াতিল্লাহ আযজা ওয়া জাল্লা ফি সুরাতিহি, অতঃপর দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তার নিজস্ব শুরুতে আসবেন, এসে বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব।
তার নিজস্ব সূরাতে উপস্থিত।
ফায়াকুলুনা, তখন মুমিনরা বলে আনতা রব্বুনা, হ্যাঁ সঠিক, এবার আপনি আমাদের রব, প্রকৃত রব আমরা চিনে ফেলেছি। তাহলে শ্রোতা দর্শক মণ্ডলী এবং তার সাথে যারা এই বাতিল আকীদায় আমরা জড়িয়ে আছি, তারা আর কিভাবে বলতে পারি যে আল্লাহ তবারক ওয়া তাআলা নিরাকার, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিলেন, আর কোনো সুযোগই থাকলো না কোনো ধরনের অপব্যাখ্যা করার, গোজামিল আশ্রয় নেওয়ার।
জি কোনো অবকাশ নেই আর, এটা বলার কোনো অবকাশ নাই।
এটা স্পষ্ট কথা, এটা যেন ফয়সালাকারী একটা দলিল।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে প্রমাণিত হলো। জি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি দর্শকদের উদ্দেশ্যে এ ব্যাপারে আরো কিছু বলুন।
আলহামদুলিল্লাহ, আমরা খুব স্পষ্ট করে আরো বলতে পারি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইজুল ইউলকা ফিন নারে ওয়া তাকুল হাল মিন মাজিদ, বিচারের মাঠে সর্বদা মানুষকে জাহান্নামে দেওয়া হবে, আর জাহান্নামকে বলা হবে তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম যখন বলবে হালবিম মাজিদ, আর কি কিছু আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াদাউ সুবহানাহু তাআলা কাদামাহু ফিহা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার পাকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দেবেন। ফায়ানজু মাবাজুহু ফি ওয়াতাকুলু কাত কাত কাত, তখন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুকে যাবে। পায়ের যদি আকৃতি না থাকে তাহলে প্রবেশ করাই কি করে হলো? আর পায়ের যদি আকৃতি না থাকে তাহলে ওটা আর একটার মধ্যে ঢুকে যাচ্ছে কেন? মানে এটা যখন চাপ পড়ছে তখন একটা আর একটার মধ্যে ঢুকে ওটা আঁটো সাঁটো হয়ে যাচ্ছে এবং বলতে শুরু করছে কাত কাত, যথেষ্ট যথেষ্ট, তার মানে আর লাগবে না, এখন ভিতরে যা ফাঁকা ছিল তা পূর্ণ হয়ে গেছে।
ঢুকে যাচ্ছে, যথেষ্ট হয়ে গেছে।
যদিও পায়ের আকৃতি কেউ জানে না,
যদিচ পায়ের আকৃতি কেউ জানে না, তবে পায়ের আকৃতি এটা নিশ্চিত, নইলে জাহান্নাম পূর্ণ হলো কি করে যে কেউ জানে না।
অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু তাআলার আকৃতি কেমন এটা কেউ জানে না।
আর জাহান্নাম বলে কি করে যে এখন আমি পূর্ণ হয়ে গেছি, আর লাগবে না, যথেষ্ট।
আবার এটাকে অস্তিত্ব বা কুদরত বলাও যাবে না, এটাও ঠিক।
যে এটা অস্তিত্ব বা কুদরত কোনো কিছু বলার সুযোগ নেই।
ডাইরেক্ট পা আল্লাহর পাই, আল্লাহর পা যেমনটি হলে মানায় তেমন
এখানে একটা আমি ব্যাকরণ বা যুক্তি দিয়ে বলতে পারি যে আল্লাহর হাত, আমরা তো মানে আল্লাহ সম্পর্কে আর ডিটেলস বর্ণনার দরকারই পড়ে না।
পড়ে না,
আমি এক কথাই বলে দিয়েছি, নিরাকার বললে এই জাতীয় আল্লাহর যে বর্ণনা, হাত, পা, চোখ, তারপরে
যত কোরআন এবং হাদিস আছে
চেহারা
আঙ্গুল ইত্যাদি সব বর্ণনা আমরা সামনে রেখে বলবো যে নিরাকার বললে এগুলো সব অস্বীকার করা হয় ঢালাওভাবে।
অস্বীকার করা
এখানে একটা বিষয় যে আরেকটা কথা বলা হচ্ছে যে আল্লাহ এগুলো কুদরতি হাত, কুদরতি পা, কুদরতি। এখানে কুদরতি এটা হলো অপ্রকৃত অর্থ বা রূপক অর্থ। প্রকৃত অর্থ কিন্তু একটাই হয়, আর রূপক অর্থ একাধিক, দশ হইতে পারে।
দশ হতে পারে।
শ্রোতা দর্শক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করে এবং অন্যান্যদেরকেও শিখার জন্য বলছি যে আল্লাহ এক, তৌহিদের সাথে সামঞ্জস্যপূর্ণ অর্থ কোনটা? রূপকগুলো যেটা একাধিক দশ পর্যন্ত হইতে পারে, নাকি প্রকৃত অর্থটাই আল্লাহর
যেগুলো একবারে
প্রকৃত
তৌহিদের সাথে সামঞ্জস্যপূর্ণ?
স্পষ্ট, সেগুলো
তারপরে আরেকটা কথা হলো রূপক অর্থ কখন হয়? যখন আমি এক বচন ব্যবহার করব। যেমন হাত এক বচন, আপনি নেন দশটা রূপক অর্থ।
জি
কিন্তু যখন আল্লাহ বলছেন যে দুই হাত দিয়ে বানিয়েছি, বলেন দুই কুদরত আল্লাহর, দুই নিয়ামত আল্লাহর, আল্লাহ তবারক ওয়া তাআলা এই ধরনের অপব্যাখ্যারও সুযোগটা রাখেননি।
না,
হাত তো রূপক অর্থে ক্ষমতা, অমুক তমুক অনেক কিছু দশ অর্থে হইতে পারে। যখন দ্বিবচন ব্যবহার হয়েছে তখন একমাত্র একটাই প্রকৃত অর্থ যেটা আল্লাহর ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু সেটাও আমরা একটা কোরআনিক ব্যাকরণ দিয়ে কন্ট্রোল করব, সেটা লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির,
দুই হাত
হ্যাঁ, এখানে
তার সাদৃশ্য কোনো কিছু নেই, অথচ তিনি শ্রবণকারী দর্শনকারী।
শ্রবণকারী দর্শনকারী।
জি,
এখানে একটা বিষয় বলা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আকারের ক্ষেত্রে কোরআনের পরিবর্তন যদি হয়ে যায় ব্যাখ্যা করতে গিয়ে, তাহলে ওই হাদিসটা দর্শকদের উদ্দেশ্যে আমরা বলে দিতে পারি, আপনি সাবধান, ওয়াল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইক, কোরআন তোমার পক্ষে দলিল হবে বা কোরআন তোমার বিপক্ষে দলিল হবে।
কোরআন তোমার পক্ষেও হতে পারে, তোমার বিপক্ষ হবে।
কোরআন বুঝতে গিয়ে যদি তেড়াভাবে বুঝি, নিজের মতো করে বুঝি, তাহলে কোরআন আমার বিপক্ষে সাক্ষী দেবে। কোরআন বুঝতে হবে কোরআন এবং হাদিসের আলোকে,
যে শেখ, বুঝতে পারলাম আপনার কথায় যে হ্যাঁ, কোরআন বুঝতে হবে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তদীয় সাহাবায়ে কেরামের ব্যাখ্যায়।
এবং সাহাবা কেরাম যেভাবে বুঝেছেন সেইভাবে বুঝতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এ সমস্ত বিভ্রান্ত আকীদার নাগপাশ থেকে নিজেদেরকে ছিন্ন করে সম্পূর্ণ তাওহীদি আকীদায় অর্থাৎ পবিত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আকীদায় উদ্বুদ্ধ হয়ে আমাদের আমলি জীবন আমরা পরিচালনা করতে সচেষ্ট হই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।